রিচি তো কোনোদিন পিকনিক দেখেনি।
সবাই ওর ব্লগটাকে সাবস্ক্রাইব করো। Amra Prabashi Bangali একটা ব্লগ।
এই মানুষগুলোকে দেখে যারা বলবেন বুড়ো বয়সের ভীমরতি, আমি বলবো বার্ধক্যের বেঁচে থাকবার রসদ। বলার কারণটা কি একটু পরেই বুঝতে পারবেন। Age is not a factor, just a number, বারবার প্রমাণ করে দেন মানুষগুলো। আজ হচ্ছে 8 জানুয়ারি 2024 সাল। বছরের শুরুতেই পেয়ে গেছিলাম এই মানুষগুলোর একটা উষ্ণ অভ্যর্থনা। এই মানুষগুলো প্রত্যেকেই 60 পেরিয়ে গেছেন বা হয়তো কয়েকজন আর কিছুদিন পরেই 60 পেরোবেন। আজ যাচ্ছি সেই মানুষগুলোরই অ্যারেঞ্জ করা একটা পিকনিকে। এই পিকনিকটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা যে বলি না ইয়াং জেনারেশন, তাদের সংখ্যা একদমই কম। হাতে গুনে বলে দিতে পারবো 170-80 জনের মধ্যে কজন ইয়াং জেনারেশন ছিলেন। আমার মতোই 3-4 জন কন্যা সন্তান ছিলেন আর একজন পুত্রবধূ ছিলেন, ব্যাস, আর কেউ নয়। আর পুরোটাই হচ্ছে এই মানুষগুলোর। বাবা যখন চাকরি করত, বাবার সাথেও প্রতি বছর আমরা পিকনিকে যেতাম। সেই পিকনিকগুলোতে ছিল ছেলে মেয়ে কচি কাচাদের চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় আনন্দ। কিন্তু আজকের পিকনিকটা অনেকটাই শান্ত। চলতি কথায় বলতে গেলে বুড়ো বুড়ির পিকনিক। ঘড়ির কাঁটা তখনও 11টা ছোঁয়নি। বাতের ব্যথা সঙ্গে করে সুগার প্রেশার সাথে নিয়ে সবাই চলে এসেছে বেঁচে থাকবার রসদ নিতে।
আমরা পিকনিকে পৌঁছে গেছি। অনেক অনেক বছর পর আমরা পিকনিক করব। রিচি তো কোনোদিন পিকনিক দেখেনি, মানে খুব ছোটবেলায় বাবাদের এই পিকনিকে আমি এসেছিলাম, তখন রিচির 1 বছর কয়েক মাস বয়স ছিল। আর আজকে রিচি পিকনিক দেখছে, তাই না? এরকম খোলা জায়গায় রান্না হচ্ছে, এগুলো ওর কাছে ভীষণ আশ্চর্য লাগছে। ওদের আজকে ভালো করে জুট মিলটাকে না ঘুরিয়ে দেখাবো।
কাদের পিকনিকে এসেছি সেটাই তো বলা হয়নি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পেনশনার্স অ্যাসোসিয়েশনের চন্দননগর কম্পোজিট ইউনিটের মেম্বারদের আয়োজন করা পিকনিকে। রিচি পরেই দু চোখ ভরে দেখছে, এরকম খোলা আকাশের নিচেও রান্না করা যায়? এত বড় বড় হাঁড়ি কড়াই উনুন হয় কি, আগে তো ওদের জানা ছিল না। এই পিকনিকে রিচি পরি সমবয়সী বন্ধু খুঁজে না পেলেও বয়সে বড় বন্ধুরাই ভরসা।
এগুলো কষ বের করছে, এগুলো ইঁচড় থেকে কষ বের করছে, বুঝেছো? তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না হবে।
আমরা কোথায় পিকনিক করতে এসেছি সেটাই তো বলা হলো না। গোন্দলপাড়া জুট মিলে, একদম গঙ্গার ধারেই অবস্থিত। আসবার সময় দেখছিলেন না জুটের কারখানাটা? রিচিকে আজকে ভালো করে জুট দেখিয়েছি। পাশে গঙ্গা আছে, একটু পর দেখাতে নিয়ে যাব। কুয়াশা আছে এখনও, তাই গঙ্গাটাকে ভালো বোঝা যাচ্ছে না। আজ সকালে উঠে মা বলেনি আর পড়তে বসতে হবে, তাই রিচি পরি ভারী খুশি। সকালে ঘুম থেকে উঠেই বলেছিল আজকে পড়ার ছুটি, সারাদিন খেলা। এসে তাই শুরু করে দিয়েছে খেলা, আর অন্যরা বসে গল্প। এখানে মানুষগুলো যারা বসে আছে সবার অবস্থাই মোটামুটি আমার বাবা মার মধ্যে। ছেলে মেয়ে কেউ ব্যাঙ্গালোর, কেউ পুনে, কেউ দিল্লি, কেউ নয়ডা, কেউ কেউ তো দেশেরই বাইরে। এখানে এসেও অনেককে দেখছিলাম তাদের নাতি নাতনিদের সাথে ফোনে কথা বলছিল। রিচি পরীকে পেয়ে অনেকেই খুশি। দূরে গঙ্গায় না একটা লঞ্চ আসছে, তাই ভাবলাম রিচিকে একবার কাছ থেকে দেখিয়ে নিই। এত কাছ থেকে তো লঞ্চও আগে দেখেনি কখনো। কুয়াশার জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না, তাও যতটা বুঝতে পারে তাই সই। কাঁটা তারের ওই পারে গঙ্গা আর এই পারে আমরা।
অত আসতে আরেকটু জোরে দাও, পড়ে এগিয়ে গিয়ে মারো মারো।
আর একটু কাছে কর শ্যামল, আর একটু কাছে কর।
এইখান থেকে ছুঁড়ে ওইটাকে ওর মধ্যে ঢোকাতে হবে, যে ঢোকাতে পারবে সে জিতবে। তাই রিচিকে বলছি একটু খেল তুই।
আমারও ইচ্ছা করলো একটু খেলতে। ও বাবা, একদিকে ছুটছি আর একদিকে তো উড়ে উড়ে চলে যাচ্ছে, কোনো প্রাইজই পাবো না।
ছোড়ো। আরে বাবা, ওলে বাবা, এই নিজে পেরেছে। এখন এমনি তুলে দাও, সবাই মিলে বলে দাও কাকিমাকে হ্যাপি বার্থডে জোরে, হ্যাপি বার্থডে।
কি বাবা আজকে প্রমোশন করছে।
হ্যাঁ, সবাই ওর ব্লগটাকে সাবস্ক্রাইব করো। Amra Prabashi Bangali একটা ব্লগ করে, খুব ভালো করে, সবাই দেখো, আমার খুব ভালো লাগে।
আরে বাবা, ইউটিউবে
ওর সংসার ইউটিউবে ওর সংসার নিয়ে ও করে।
যাও রিচি, ওই ভাইয়ার সঙ্গে দাঁড়াও। এই রিচি ওই ভাইয়ার পিঠে চেপে পুরো আগের বারে পিকনিক ঘুরেছিল।
গরম লাগছে, গরম লাগছে।
হ্যাঁ, ওদের সব গরম করছে এবার ইংলিশে।
হ্যাঁ, ভেতরেও মোটা।
হ্যাঁ, আমরা সবাই এখন ফিশ ফ্রাই নেওয়ার জন্য লাইন দিয়েছি, এখানে লম্বা লাইন পড়েছে টিফিনের। পরিও লাইনে আছে, পরিও লাইনে আছে।
পিকনিকের প্রথম পেট পুজো পা দুলিয়ে দুলিয়ে উপভোগ করছে আমার ছেলে।
লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্য বস্ত্র, বাড়াও হাতটাকে ছিঁড়ে নিতে। লোভের মাথায় পতাঘাত আনো, আনো রক্তের ভাগীরথী আনো। দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর, এখন ওকে তুমি আমি স্বতন্ত্র, করো আবৃত্তি হাকসে মন্ত্র। শোন রে মালিক, শোন রে মজুদদার, তোদের পাছাতে জমা হলো কত মৃত মানুষের হাড়।
যেই কাকু কবিতা করছে, প্রথমে কুর্নিশ জানাই তার স্মরণশক্তিকে। এই বয়সেও মনে রেখে সবার সামনে এরকম কবিতা পাঠ করতে কিন্তু মনের একটা জোর লাগে। আর এই যে বক্সের পাশে একজন জেঠু বসে আছেন, বাবা ছবি তুলছে। আমি থাকতে না পেরে জেঠুকে জিজ্ঞাসা করেছিলাম, জেঠু আপনার বয়স কত? বলেছিল আমার বয়স 83। আমি বলেছিলাম আপনার 83 আর আমার মেয়ের অনলি 3। এই জেঠুই হচ্ছে পিকনিকের সিনিয়র মোস্ট পারসন আর পরি জুনিয়র। 83 বছর বয়সেও নিজের কর্মসংস্থানকে ভালোবেসে তাদের আয়োজিত পিকনিকে আসা সত্যি প্রশংসনীয়।
চেয়ার, মিউজিক্যাল চেয়ার আর ফ্লাইং ডিস্ক, এই তিনটে মহিলাদের জন্য আছে। অর্থাৎ আপনারা পুরুষ এবং মহিলা।
এখন হচ্ছে সব বাবা কাকু জেঠুদের খেলা, পাসিং the ball. এইখান থেকে পারবে, টেবিলের মাঝখান দিয়ে বলটাকে যেতে হবে। হলো না।
ওহো,
আর দেখুন এই মানুষটিকে, হাতের জোর কতটা আছে বলতে পারবো না, তবে মনের জোর যে অসীম আর মুখের যে হাসিটা অনেকটা চওড়া সেটা দেখেই বোঝা যাচ্ছে। এই বয়সেও কিন্তু খেলার জন্য অদম্য ইচ্ছা। মানুষটি একা একাই এসেছিলেন পিকনিকে। পিকনিক শেষে আবার ট্রেনে করে ফিরে যাবেন নিজের জায়গায়, সম্পূর্ণ একা।
এখানে এখন হচ্ছে সব কাকিমাদের খেলা। এই বলকে এই বালতির মধ্যে ফেলতে হবে। ও পড়েছে।
এবার উনি ছুড়বেন দুটো বল। যাই হোক,
এই আজকে মজা বলো। আর ছিল তো কোকড়া ছিল কি? ও তো মেয়ে, ছেলের প্লেন ওই যে ছেলে, ছেলে ওইদিকে, এটা মেয়ে। ওকে সবাই ছেলেই ভাবে। হ্যাঁ হ্যাঁ। এ ও আহা, সব দিকে খেলা হচ্ছে, সবাই খেলছে, এটাই মজা।
দুজনেই ফার্স্ট। জামা প্যান্টের এই অবস্থা, কোনো ব্যাপার নেই, সার্ফ এক্সেল হ্যাঁ না, আজকে শুধু মজা করো, কোনো ব্যাপার না। দাগ লেগে গেছে, খেলে নাও, খেলে নাও।
আমি আর খেলছি না।
না না খেলো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খেলো, কিচ্ছু হবে না। শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে বড়ি রানী, শুয়ে পড়েছে। সবাইকে লজেন্স বাহাতে নিলাম জেঠু, জেঠু এসে সবাইকে লজেন্স। রিচি ডাস্টবিনে ফেলবে র্যাপার, মনে আছে কিডোকেও দেবে। আমরা এটা নিয়ে যাবো কিডোর জন্য, এ পড়ি এটা কিডোর জন্য নিয়ে যাব। হ্যাঁ
দুটো বল কার কাছে আছে?
তোমার ভালো নামটা বলে দাও। হলো না, ঠিক করে। রিচি ব্যাডমিন্টন খেলবার বন্ধু পেয়ে গেছে। ও তো কোনোদিন এরকম করে ব্যাডমিন্টন খেলেনি। কর্ক একদিকে যাচ্ছে, ও একদিকে যাচ্ছে। চলো, চলছে পড়ি? চলছে না কেন? চলছে না? চলো আমরা তাহলে হেঁটে হেঁটে ঘুরে আসি। টোটো চলছে না তো হেঁটে হেঁটে ঘুরে আসি, এসো।
এবার
আমাদের এখানে এখন পাসিং the বল খেলা হবে। যেহেতু সবাই বয়স্ক মানুষ, মিউজিক্যাল চেয়ারে ছোটাছুটি নয়, সবাই মিউজিক্যাল চেয়ারের মতো গোল করে আমরা চেয়ার নিয়ে বসবো, বসে বল পাস করা হবে।
বড় লাইন করেছি,
কত বড় লাইন করেছি, আমরা সবাই মিলে খেলবো পাসিং the বল। তুমিও।
নাচে। আমরা এই পাসিং the বল খেলাটা 49 জন মিলে শুরু করেছিলাম, তো আমি তো আউট হয়ে গেছি, মা আর রিচি এখনো খেলছে। বল পরি, পরির মামা আউট হয়ে গেছে, রিচি কিন্তু খেলছে। আমাদের 49 জন থেকে স্টার্ট হয়েছিল, এখন আছে 22 জন। দাদাভাই কিন্তু এখনো খেলছে, হিপ হিপ হুররে, দাদাভাই জিতবে। মাও আউট হয়ে গেছে, নাতি আছে। দিও না। রিচি এখনো টিকে আছে। এখন আর আছে 10 জন, আর রিচি ওই যে ওইখানটা পুচিস বসে আছে। 5 জনের মধ্যে থেকে রিচি আউট হয়েছে, আর বোনের মন খারাপ হয়ে গেছে। দাদা প্রাইজ পায়নি, দাদা ভালো খেলেছে, দাদা খুব ভালো খেলেছে। ইয়েস, দাদা প্রাইজ পাবে তো। আর তিনজনের মধ্যে হচ্ছে থার্ড হয়ে গেছে, সেকেন্ড আর ফার্স্ট। এরকম প্লেট দেখেছিস?
না দেখিনি।
হ্যাঁ, ও বুঝতে প্রথমে বলছে কি পাতা, তারপর বলছে পাতা, শাল পাতার প্রিন্ট, এটা কাগজের প্লেট, পাতার প্রিন্ট। এটাই হচ্ছে পিকনিক। আমাদের লাঞ্চে আছে বেগুনি, ডাল, ইঁচড় চিংড়ি, ঠিক আছে, আর চিকেন আছে, যারা চিকেন খাবে না মাছ আছে।
পরি দিদি, পরি দিদি, এই যে দিদি দেখো
পরিও চিকেন খাচ্ছে, চিকেন করো, ও নিজে নিজে খাচ্ছে,
মাছ কেমন আছে গো? ঠিক আছে,
খাচ্ছে পরি, আমের আটিটা চুষে চুষে খাচ্ছে। ভাইয়াকে বলছে দেখাও তো কি খাচ্ছ তুমি, ভাইয়ার দিকে দেখাও। বল চাটনি খাচ্ছি,
ভালো ভালো।
চাটনিটা এত জেলি,
চাটনিটা একদম জেলি। লাঞ্চ টাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, সবাই বসে গল্প করা হচ্ছে। আর একটা ভালো জিনিস দেখাই, আমাদের দই দিয়েছে, এরকম মাটকা কুলফি হয় না, এরকম হাঁড়ি করে ছোট ছোট হাঁড়িতে দই দিয়েছে, মিষ্টি দই।
আর আমাদের মশলা দিয়েছে।
হ্যাঁ, পান মশলা দিয়েছে। রিচি পরি তো কোনোদিন পান মশলা দেখেনি। এই যে প্লেটে মশলা নিয়ে বসেছে, আর এই প্লেটগুলো আমাদের সবাইকে একটা করে গিফট দিয়েছে। আর পরি পান মশলা খাচ্ছে তাতে।
পরীকে একটা দিল, আমার একটা দিয়েছে।
হুম।
পড়ি নাচো, এই পড়ি নাচ, যা পড়ি, তুমি নাচো, সবাই নাচছে, নাচো। ও বাবা, ওর বাড়িতে যত নাচ।
সূর্য আস্তে আস্তে ঢলে যাচ্ছে আর পিকনিকও আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। এবার আবার অনেক দিন পর সবার সঙ্গে সবার দেখা হবে। যাবার আগে শেষ খবরটুকু নিয়ে যাওয়া, ভালো থাকবে, সুস্থ থাকবে এই জানিয়ে যাওয়া। এখনও প্রাইজ দেওয়াটা বাকি আছে, সেটা হলে আমরাও বাড়ি ফিরব।
এদিকে এদিকে ক্যামেরার দিকে।
আমাদের এখন ওখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে। মা রিচি পরীকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে। এইখানটা চারদিকটা তো পুরো বাগান বাগান, তাই যাচ্ছি ওরা কোথায় দেখতে। ওই যে ওরা ওইখানে দোল খাচ্ছে, ওদের আর এক জায়গায় ভালো লাগছে না। এটা হচ্ছে আমাদের গোন্দলপাড়া জুট মিলের ভিতরেই পুরো জায়গাটা, পুরো বাউন্ডারি দিয়ে ঘেরা, গাড়ি ঘোড়া কিচ্ছু নেই একদম। বুনু হাই,
গলিয়ে নেবো,
এই ধরে পড়ে যাস না।
গলিয়ে নেবো, আমি পড়বো না।
ঠিক আছে গলিয়ে নাও। আমরা যেখানে পিকনিক করেছি জুট মিলের পাশ দিয়ে না পুরো গঙ্গা বয়ে যাচ্ছে। আমি তো বললাম গঙ্গাটাকে একটু দেখি, সকালবেলাতে একদম ফক ফক ছিল, ভালো বোঝা যাচ্ছিল না। এই যে গঙ্গা, তাও গঙ্গার পাড় মানে একটু কুয়াশা কুয়াশা লাগছে, পুরো গঙ্গাটা এখান দিয়ে দেখা যাচ্ছে।
দুর্বিষহ আর্থিক
ওই যে বোন গাছে উঠছে দেখ।
কি করে উপরে যাবে, মাথা উঠে যাবে।
দুর্বস্থার মধ্যে দিয়ে আমাদের পেনশনাররা চলছেন, বিশেষ করে আমাদের যারা ফ্যামিলি পেনশনার তারা আমরা যতখানি পারি নিষ্ঠার সঙ্গে সেই কাজগুলোকে পূরণ করি এবং তাদের মধ্যে খানিকটা সুখ ভাব এসে আনিয়ে দেওয়ার চেষ্টা করি।
না না দেখ না ঠিক উঠবে ওটা। এদের আর আনন্দের বিরাম নেই, যা পাচ্ছে তাই করছে, গাছে উঠছে।
আমি
ও তো
এই যে উৎসব হলো তার শেষ লগ্নে আপনাদের প্রত্যেককে আমাদের আন্তরিক শুভেচ্ছা জানাই এবং জানাই যে আপনারা যেন আমাদের সঙ্গে সবসময় থাকবেন,
ওঠা যাবে না বাবা, নারকেল গাছে ওঠা সবাই পারে না। চলে এসো, কাম, কঠিন, শিখতে হবে, এসো এসো। ও ছোটোগুলো উঠা যাবে না।
ভালো চিন্তা।
সাবধানে যাবো শোনা।
Age is an issue of mind over matter. If you don't mind, it doesn't matter. Picnic শেষ, এইবার বাড়ি ফিরবার পালা। বেশিরভাগ ক্ষেত্রেই বাড়ি ফিরে গিয়ে সেই বুড়ো আর বুড়ি, হয়তো কারুর কারুর ক্ষেত্রে কেউ একা। আবার একটা বছরের জন্য অপেক্ষা, বেঁচে থাকবার অনেকটা অক্সিজেন জুগিয়ে দেয় এই একটা দিন।
তালাই কাকু তাই বলছে, বলছে তালা বলছে।
এবার আমরাও বাড়ি ফিরছি। আমাদের টোটোটাকে আসতে বলে দিয়েছি, টোটো এলেই আমরা টোটোয় উঠে পড়ব। রিচি পড়ি এখন অনেকটাই ক্লান্ত। আর কি বলবো বলুন, একটা কথাই বলবো, দেহের বয়স বাড়ছে বাড়ুক, মনের বয়সকে বাড়তে দিও না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। যাবার আগে আর একবার রিচিকে জুট মিলটা ভালো করে দেখিয়ে দিলাম।